নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারত বনাম ইংল্যান্ড যে টি টোয়েন্টি সিরিজটা হতে চলেছে তার প্রথম ম্যাচের টিকিট নিয়ে। মানে তোমরা জানো সেই খেলাটা কোথায় হচ্ছে, সেটা তো আমাদের ইডেন গার্ডেনে হচ্ছে কলকাতার, জানো। আর কলকাতাতে যখন ভারতের খেলা হয়, মানে ইন্টারন্যাশনাল কোনো খেলা হয়, এমনিতেই তো খেলা কম দেওয়া হয় ইডেন গার্ডেনে, তো যে গুটিকত খেলাগুলো হয়, তো সেই খেলার যখন টিকিট রিলিজ হয় সেই টিকিট নিয়ে কিন্তু বেশ শোরগোল পড়ে যায়, মানে ক্রাইসিস যাকে বলে এক প্রকার, টিকিট পাওয়াই যায় না। তো এবারে কিন্তু টিকিট অনলাইন এবং অফলাইন দুইভাবেই দেয়া হবে। আর তোমরা যারা খেলা দেখতে চাও, মানে ইডেনে বসে এই খেলাটা দেখতে চাও, তার টিকিট কিন্তু তোমরা অনলাইন অফলাইন দুইভাবেই বুকিং করতে পারবে। তো চলো তোমাদের পুরো ডিটেলসটা আমি দিয়ে দিই। তো আগামীকাল থেকে, মানে চোদ্দোই জানুয়ারি থেকে চোদ্দো থেকে ষোলো তারিখ, এই তিন দিন কিন্তু অনলাইনে টিকিট দেয়া হবে বুক মাই শোতে। আগামীকাল সকাল এগারোটা থেকে টিকিট বুক মাই শোতে ছেড়ে দেওয়া হবে। তোমরা কিন্তু টিকিট অনলাইনে বুকিং করতে পারো এবং টিকিটের মূল্য রাখা হয়েছে আটশো থেকে শুরু এবং হায়েস্ট আড়াই হাজার পর্যন্ত। এবার তার মধ্যে আটশো টাকার টিকিট আছে, দেড় হাজার টাকার টিকিট আছে, আড়াই হাজার টাকার টিকিট আছে, আর মাঝখানে বোধহয় আরেকটা টিকিট আছে যেটা আমার এই মুহূর্তে মনে নেই। তো টিকিট তোমরা কোন তিন দিন কাটতে পারবে সেটা তো তোমাদের জানিয়ে দিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে টিকিট কালেক্ট করব কিভাবে। তো টিকিট তোমরা কালেক্ট করতে পারবে চারটে গেট থেকে এবং দুদিন ধরে, মানে সতেরো এবং আঠেরো, এই দুদিন তোমরা টিকিট কালেক্ট করতে পারবে। এবং তোমরা টিকিট নেবে ইডেন গার্ডেনের পাঁচ, ছয়, সাত, আট এই গেট নাম্বারগুলো থেকে। মানে ইডেন গার্ডেন যে আমাদের ক্রিকেট গ্রাউন্ড আছে তার পাঁচ নাম্বার গেট, ছ নাম্বার গেট, সাত নাম্বার গেট এবং আট নাম্বার গেট, এই চারটে গেট থেকে তোমরা টিকিটটা কালেক্ট করতে পারবে। তবে সেটা সতেরো তারিখ এবং আঠেরো তারিখ এই দুদিনই কিন্তু কালেক্ট করতে পারবে। আর টিকিট বুকিং করতে পারবে চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, মানে আগামীকাল থেকে টিকিট বুকিং শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের খবর দিয়ে দিলাম। তোমরা কারা কারা খেলা দেখতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো টিকিট কাটবো, তো যদি একই জায়গায় সিট পড়ে, পাশাপাশি পড়ে, গিয়ে একসাথে বসে খেলা দেখা যাবে। এবং এই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এই টি টোয়েন্টি সিরিজে, মানে ইংল্যান্ডের বিরুদ্ধে এই যে সিরিজ হচ্ছে টি টোয়েন্টি, এই সিরিজে ভারতের স্কোয়াড কী আছে এবং পসিবল প্লেয়িং ইলেভেন কী হতে পারে সেইটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা কিছুক্ষণ আগেই আপলোড করেছি। আর আমি ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে এসো এবং প্লেয়িং ইলেভেনটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো গাইজ, আশা করছি তোমরা ভিডিওটা দেখে খুব খুশি হয়েছো। টিকিট সংক্রান্ত আপডেট তোমাদের দিয়ে দিলাম। তোমরা অনেকে কমেন্টে জানতে চাইছিলে যে টিকিট কবে দেবে, কিভাবে পাবো এবং কিভাবে সেটা কালেক্ট করব। তো এই ভিডিওতে সেই ডিটেলসটা সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.